6 কাঠার উপরে আমরা G+10 করছি। তো প্রতি ফ্লোরে আছে আপনার হলো 3টা করে ইউনিট। আর এখানে জাস্ট একটা শেয়ার হাত বদল হবে শুধু। শেয়ার ভ্যালু আছে হলো আপনার 20 লক্ষ টাকা। আগামী বছর জুন জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ হ্যান্ড ওভার করে দিব। বেড়িবাঁধ থেকে আপনার হলো 40 ফিট রাস্তা আসতে হয়, 40 ফিট দিয়ে ভিতরে ঢুকলে এটা আমাদের প্রজেক্ট এটা।
আসসালামু আলাইকুম, রিয়েলটি রিভিউজে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। যারা একদম কম মূল্যে একটি জমির শেয়ার খুঁজছেন বা একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। আমরা এই মুহূর্তে যেই অ্যাপার্টমেন্টে দাঁড়িয়ে আছি সেটি হলো আরাম হাউজিং সোসাইটি, যেটি বসিলা গার্ডেন সিটির এরিয়াতে এখানে আছে। ঢাকার মোহাম্মদপুরের খুবই কাছে, মাত্র 1 কিলোমিটার সন্নিকটে এই অ্যাপার্টমেন্ট হাউসটি। এটি G+10 হচ্ছে, ইতিমধ্যে 8তলা পর্যন্ত সম্পূর্ণ হয়ে গেছে, ছাদ ঢালাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি বলি মাত্র 20 লক্ষ টাকায় এই ধরনের একটি জমির শেয়ার আপনারা আর কোথাও পাবেন না। যারা সাধ্যের মধ্যে একটি জমি নিতে চান, সাধ্যের মধ্যে একটি অ্যাপার্টমেন্ট করতে চান, তারা আজই যোগাযোগ করুন আপনারা এই শেয়ার ভ্যালুটি নেওয়ার জন্য। এখানে সমস্ত শেয়ার সেল হয়ে গেছে, শুধুমাত্র একটি শেয়ার হাত বদল হবে। এই হাত বদলের এই শেয়ারটি হতে পারে আপনার ভাগ্যের সহায়ক। চলুন আমরা ঘুরে দেখি এই অ্যাপার্টমেন্টটি এবং কতটুকু কাজ সম্পন্ন হয়েছে এবং কবে নাগাদ এটি হ্যান্ডওভার করা হবে সেই বিষয়ে। চলুন তাহলে ঘুরে দেখি। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি।
তো আপনাদের এই প্রজেক্টটা সম্পর্কে একটু যদি বলেন আমাদের।
আমাদের এই প্রজেক্টটা 6 কাঠা ল্যান্ড, 6 কাঠার উপরে আমরা G+10 করছি। তার মানে হলো নিচটা গ্যারেজ হবে আর উপরে 10টা ফ্ল্যাট হবে, 10টা হাই বিল্ডিংই হবে আর ফ্লোর হবে। তো প্রতি ফ্লোরে আছে আপনার হলো 3টা করে ইউনিট, তার মানে অলমোস্ট ওইখানে আপনার 30টা ফ্ল্যাট হবে।
আচ্ছা আচ্ছা, এখানে সমস্ত শেয়ার কি সোল্ড আউট?
জি, এখানে অলমোস্ট আমাদের সব শেয়ার সোল্ড আউট।
কনস্ট্রাকশন কাজ চলছে, দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশন কাজ চলতেছে, অলরেডি আমাদের ইটের গাঁথুনি চলতেছে। আর এখানে জাস্ট একটা শেয়ার হাত বদল হবে শুধু।
শেয়ার ভ্যালুটা
এখানে শেয়ার ভ্যালু আছে হলো আপনার 20 লক্ষ টাকা। আর আপনি যদি কেউ ইয়েতে প্যাকেজে নিতে চায় তাও সম্ভব, প্যাকেজেও নিতে পারবে। আর আমরা এটা আগামী বছর জুন জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ হ্যান্ড ওভার করে দিব।
প্যাকেজে আচ্ছা আচ্ছা, প্যাকেজে বলতে একটু বলবেন প্যাকেজে কত?
প্যাকেজটা এরকম হতে পারে যে টোটালটা আপনার হলো 60 লক্ষ টাকা, সে 50% ডাউন পেমেন্ট দিবে, বাকিটা মাসে মাসে কিস্তি দিবে, এভাবে নিতে পারবে। এটা 1300 প্লাস মাইনাস স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট হবে। 3টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, একটা রান্নাঘর।
আচ্ছা, আর এমনিতেই যেটা বললেন শেয়ার ভ্যালুটা প্রাইস।
আর শেয়ার ভ্যালু যদি নিতে চায় কেউ তাহলে শেয়ারের মূল্য দিতে হবে 20 লক্ষ টাকা। এটা দিয়ে সে জমি রেজিস্ট্রি করে নিবে। আর এই পর্যন্ত যে কনস্ট্রাকশন খরচটা হয়েছে সে কনস্ট্রাকশন খরচটা দিবে, আর আগামীতে যা হবে সেটা সে ধাপে ধাপে দিবে। এভাবে দিলে সে শেয়ারও নিতে পারবে, দুইভাবে সম্ভব।
আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে এটা কততলা পর্যন্ত কমপ্লিট আছে?
এই মুহূর্তে 8তলা কাজ চলতেছে, 7তলা ছাদ হয়ে গেছে, আমাদের 8তলা কাজ চলতেছে। পাশাপাশি প্যারালালি আপনার হলো ইটের গাঁথনি চলতেছে, 2তলা, 3তলা, 4তলা, 5তলা পর্যন্ত ইটের গাঁথনির কাজ চলমান আছে।
আচ্ছা, একটু লোকেশনটা বলেন আপনার।
লোকেশনটা এটা হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড থেকে আপনার সর্বোচ্চ 1 থেকে 1.5 কিলো রাস্তা হবে। এখানে বেড়িবাঁধ থেকে আপনার হলো 40 ফিট রাস্তা আসতে হবে, 40 ফিট দিয়ে ভিতরে ঢুকলে এটা আমাদের প্রজেক্ট। এটা এই প্রজেক্টের নাম মানে এই হাউজিংটার নাম হলো আরাম হাউজিং।
আচ্ছা আচ্ছা, এমনিতে এই প্রজেক্টের আশেপাশে মানে স্কুল, কলেজ, মাদ্রাসা বা এসব স্থাপনা কি আছে?
জি, এখানে নাগরিক সহজ সুযোগ সুবিধা আছে, এখানে ইংলিশ মিডিয়াম স্কুল আছে, এখানে প্রস্তাবিত বিশাল একটা মার্কেট হবে, এবং এখানে একটা ইয়ে আছে আপনার হলো মেডিকেল কলেজ হচ্ছে, প্রস্তাবিত medical college, popular medical college. এখানে আপনার হলো খেলার মাঠ আছে, হ্যাঁ, রিভার ভিউ আছে, এখানে পাশাপাশি এখানে আরবি বিশ্ববিদ্যালয় হচ্ছে। ইনশাল্লাহ এখানে নাগরিক সব সুযোগ সুবিধা আছে এখানে।
আচ্ছা, একটু আপনার নাম,
আমার নাম Engr. Ariful Islam, আমি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার।
মোবাইল নাম্বারটি বলুন।
আমার মোবাইল নাম্বার 01617929270।
আচ্ছা, কেউ চাইলে সরাসরি এই সাইট ভিজিট করেও দেখতে পারে।
জি জি, যে কেউ ইচ্ছা করলে সরাসরি সাইডে আসতে হবে, সাইট ভিজিট করতে হবে। আমাদের সাইডে সবসময় ইঞ্জিনিয়ার থাকে এখানে, যে কোনো ইনফরমেশন সে নিতে পারবে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম।
তো ঠিক আছে, আসলে আপনারা দেখলেন যারা সাধ্যের মধ্যে এই শেয়ারটি নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন। আপনারা আপনার সাধ্যের মধ্যে একটি শেয়ার পেয়ে যাবেন। ইতিমধ্যে দেখলেন কনস্ট্রাকশনের কাজ চলমান আছে, পাঁচতলা পর্যন্ত ইটের গাঁথনি হয়ে গেছে এবং আটতলা পর্যন্ত ছাদ ঢালাই হয়ে গেছে। এবং আমি আপনাদেরকে দেখালাম যে সম্পূর্ণ ফ্ল্যাট কতটুকু পরিমাণ হবে, কি কি সুযোগ সুবিধা থাকবে, কোন ফ্ল্যাটের পাশে কোন রুমের পাশে বারান্দা আছে, একটা ওয়াশরুম আছে, সমস্ত কিছু আপনাদেরকে ডকুমেন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে খুব দ্রুত আপনারা যোগাযোগ করতে হবে, কারণ একটি মাত্র যেহেতু শেয়ার, এটি হাত বদল হবে, খুব সহসা এটি থাকবে না। যে যত দ্রুত সম্ভব হয় আপনারা যোগাযোগ করুন এবং এই জমির শেয়ারটি আপনারা নিন। একটি কথা বলতে চাই যে মাত্র 20 লক্ষ টাকা জমির শেয়ারে আপনারা এটি নিতে পারবেন, অথবা কেউ যদি চান যে এখানকার যে প্যাকেজ অনুসারেও সেটি নিতে পারবে। আশা করি আপনাদের ভালো লাগবে এই হাউজিং। এখানকার যত নাগরিক সুযোগ সুবিধা আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল, মসজিদ, মাদ্রাসা, বাজার, হাট, সমস্ত কিছু এখানে আছে। আপনারা জানেন যে ঢাকার খুব কাছেই বসিলা যে গার্ডেন সিটি, তার এখানে তার পাশে হলো আরাম হাউজিং। আপনারা জানেন যে এখানকার যে রাস্তাঘাটও খুব সুন্দর। ইতিমধ্যে যে এটি হলো সাইড রোড, যেটি এখনো ইয়ে হয় নাই, কনস্ট্রাকশন পিচ ঢালাই হয় নাই, খুব শীঘ্রই এখানে হয়ে যাচ্ছে। আর তার পাশে যে মেইন রোড, বিশেষ করে 40 ফিট এভিনিউ রোড, সেটি অলরেডি আপনারা দেখলেন যে পাকা রাস্তা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করবেন এবং আপনার সাধ্যের মধ্যে একটি নীড় হবে, একটি আপন ঠিকানা হবে, একটি ফ্ল্যাট হবে, সেই প্রত্যাশা করছি। ভালো থাকুন, শুভকামনা।
আপনার property আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.